সান্ডা, হ্যাঁ, এই একটা শব্দই যেন পুরো বাংলাদেশের সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিচ্ছে। ফেসবুক থেকে শুরু করে টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবখানেই শুধু সান্ডা। কিন্তু আসলে এই সান্ডা কি? কেমন করে এটি ভাইরাল হলো? আর এর পেছনে কি কোনো গোপন রহস্য আছে? অনেকেই বলছে সান্ডা হচ্ছে একটা প্রাণী, বিশেষ করে মরুভূমির স্যান্ড লিজার্ড বা সান্ডা লিজার্ড নামে পরিচিত। বলা হচ্ছে সান্ডা শব্দটা দিয়ে আসলে বোঝানো হচ্ছে গোপন কোনো কিছু, যা শুধু ইনগ্রুপের লোকজনই বুঝতে পারে, যেটা বাইরের কেউ সহজেই বুঝতে পারবে না। আরও মজার বিষয় হলো, কিছু মানুষ বিশ্বাস করে এই সান্ডার পেছনে আছে চোরাগোপ্তা মার্কেটিং। কিছু চ্যানেল বা পেজ ইচ্ছা করে এই শব্দকে ভাইরাল করছে যেন তাদের রিচ বাড়ে, এবং এটি কাজেও দিয়েছে। সান্ডা নিয়ে সত্যি মজার রহস্যময় এক জগৎ তৈরি হয়েছে। এটা কি নিছকই ট্রল নাকি কোনো বড় কিছুর পরিকল্পনা? আপনি কি মনে করেন সান্ডা শব্দটার পেছনে সত্যিই কিছু রহস্য আছে?